এক প্যাকেট নিয়ে নাও ওই ডালের বড়াটা নাকি? আজকে সানডে স্পেশাল ব্লগ আসতে চলেছে। সানডে স্পেশাল ব্লগ আসতে চলেছে। আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আজকে আমাদের কি খাবার হয়েছিল তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, আমি করে দিই।
সেদ্ধ ডাল আছে, বেগুন ভাজা, ভাত, চিকেন, আজকে আমাদের লিসি আছে চিকেন, আর হচ্ছে তার সাথে চাটনি।
তো আমরা খাওয়া দাওয়া করে টোরে রেডি হয়ে গেছি, ড্রেস ফ্রেস করে নিয়েছি। এখন আমরা বেরোবো আজকে, ভাবছি এখন মানে আমরা বইমেলা যাওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছি, জানি না গিয়ে পৌঁছাতে পারবো কিনা বা সেখানে ঢুকতে পারবো কিনা। যদিও আজকে সানডে, আজকে রাস্তায় গাড়ি চলাচল বন্ধ, মানে খুবই কম। আমি বিকালে সকালে একবার বেরিয়েছিলাম, তো আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে তারপর একটা গাড়ি পেয়েছি। তো যাক, তো দেখতে থাকো Sanjib pal vlog. আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখতে থাকো।
তো আমরা এখন যাদবপুরে এখন আমরা বাসে চেপে গেছি, S9 বা AC9, সব গাড়ি তোমার বইমেলা যাচ্ছে। তো আমরা সেই জন্য আমরা বসেও গেছি। ওই যে রুমটার সামনে বসে আছে লাল সোয়েটার পরে দেখো। আর করুণাময়ী বাস স্ট্যান্ডে নেমে গেলাম। করুণাময়ী বাস স্ট্যান্ডের গায়ে একদম বইমেলা। ওই যে দেখো সামনে, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে বাস স্ট্যান্ড, এই যে বাস স্ট্যান্ড সামনে, এই যে মেট্রো স্টেশন, আর ওই যে ওইখানে হচ্ছে বইমেলা চলছে, ওই যে বইমেলা। তো চলো যাওয়া যাক। দাঁড়ান।
তো আমরা কলকাতা বইমেলা ঢুকে গেছি। প্রচুর ভিড় আজকে, যেহেতু সানডে প্রচুর লোক এসছে। তো চলো কি কি আছে দেখি, অনেক স্টল বসেছে, অনেক জায়গার বিভিন্ন জায়গার বই। তো চলো দেখি।
আজি মাতৃভক্তি পরায়ণ পুত্রেরা সকলে মিলে ইহাকে শান্তি জলে অভিষিক্ত করিবেন। ভারত ভূমি যদিও হিন্দু জাতীয়তাবাদের।
বাউন্ডিলে বলিবে সবাই, ইন্দ্রকে জানি আমার লক্ষ্মী ছাড়া বাউন্ডিলে বলিয়ে যাবে হাই, সেই জন্য তোমার কাছে সত্য কথা গাই। তখন আমার ব্যবহার সুরে একত্রিত হলো, জানি পাতালকে মন্থন করিল, সমুদ্র মন্থন করেছে রে হাই, সমুদ্র মন্থন করিল মা কিসের
তো আমরা প্রায় ঘুরে ফেললাম বইমেলা পুরোটাই। হ্যাঁ, তো বিভিন্ন দেশের বিদেশের বিভিন্ন ধরনের বই, ভারতীয় ইন্টারন্যাশনাল আর কি বুক ফেয়ার আর কি। তো বিভিন্ন দেশের বই পাওয়া যায় এখানে, তোমরা আসতে পারো। আসার তোমার মানে কীভাবে আসবে আমরা সব তোমাদেরকে বলে দেবো। তো খুব সোজা রাস্তা একদম, বাসে চেপেছি নেমেছি, খুব ভালোভাবে এসেছি আমরা। আর এখানে প্রচণ্ড ভিড় আছে। তো চলো আরও দেখো একটু ঘুরি, ঘুরে টুরে আমরা আবার বেরিয়ে যাবো।
কোনো বইয়ের দোকানে সত্যজিৎ প্রেমীরা জানে এই বইগুলো 22টি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে তথ্য পেয়ে সত্যজিৎ ভক্ত হিসেবে আপনি আরো সমৃদ্ধ হবেন, সেটাই আমরা চাই।
যে যারা পরিবেশনা করে সেখানে হয়তো।
178 নম্বর স্টলে চলে আসুন।
তাহলে এক প্যাকেট নিয়ে নাও ওই ডালের বড়াটা নাকি?
গরম আছে নাকি ঠান্ডা হয়ে গেছে? নাহলে ভেজে দাও। তো বইমেলা তো ঘোরা হয়ে গেল, আর বেশি দিন নেই, আর দুদিন না তিন দিন আছে না, 30 তারিখে শেষ হয়ে যাবে বইমেলা। তো তোমরাও আসো, খুব ভালো লাগবে। আমরা যদিও বই বই কিনিনি, দেখে চলে যাচ্ছি। আসবে, ভালো লাগবে। প্রচুর স্টল বসেছে, প্রচুর প্রচুর স্টল বসেছে বইয়ের। তো আসো, দেখতে ভালো লাগবে। তো এখন আর ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো, আমাদের চ্যানেলকে সাপোর্ট করো।